কি ভাবছো সাজুগুজু করে কোথায় চলে যাচ্ছি? হ্যাঁ, সাজুগুজু তো একটু করেছি, লিপস্টিক দিয়েছি, টিপ পরেছি। কোথায় যাচ্ছি জানো? আসলে সবসময় তো আমাদের কোয়ার্টারে পিকনিক দেখেছো, কোয়ার্টারে পিকনিক হয়, সবাই মিলে অনেক আনন্দ হয়। তো আজকে পিকনিক আছে হাউজিংয়ে, আর হাউজিংয়ে ওদের পুরো হাউজিংয়ের কিছু ফ্রেন্ডরা মিলে পিকনিক করছে। তো সেখানে আমিও, আমাকেও ডেকেছে, আমিও যাচ্ছি পিকনিকে। তোমরা যদি যেতে চাও আমার সঙ্গে চলো। এই যে গুড়িটা রেডি হয়ে গেছে। গুড়ি, এক গুড়ি দেখি, গুড়ি দেখি কোথায় যাবি?
আজকে পিকনিকে যাবো, পিকনিক।
তো একটুখানি সবার জন্য আইসক্রিম নিয়ে নিলাম, খালি হাতে যাবো ভালো লাগে না। এই নাও, সব মিলিয়ে মিশিয়ে পেয়েছি, একরকম সব নেই। দেরি করে। ওই যে ওই যে পুচকিটা ওইখানে আছে। তুমি ওখানে বলতে তো কেন, কি করতে? এখানে হেল্প করো, এই যে হেল্প। ধনে পাতা বাচ্ছে, ধনে পাতা। ও রিয়া গান বাজাচ্ছে। আ বাবা, এই যে যেই আমি ভিডিওটা করছি একদম ব্যাঙের মতো নাচছে, ঠিক করে নাচ। বুঝতেই পেরেছি আমি, তোরা রান্না বান্না করছিস, আমি আসতে দেরি হলো, ও ঘুম থেকে উঠলো। ও পিকনিকে রান্নাবান্না শুরু হয়ে গেছে। আমি যখন গেলাম তখন দেখছি ওদের সব জোগাড় হয়ে গেছে, ওদের রান্নাবান্না অলরেডি শুরু হয়ে গেছে। আর এখানে দেখো স্যার, অভিক, অভিক স্যার উনি, তো আমরা অভিক দা বলেই ডাকি। তো উনি মোটামুটি ওনার ওনারই এবার ট্রান্সফার হয়ে যাচ্ছে, উনি চলে যাচ্ছেন, কাকলির হাজব্যান্ড উনি। তো স্যার নিজে হাতে চিকেন রান্না করছেন। হ্যাঁ, তো নিজে হাতে চিকেন রান্না করে আমাদের খাওয়াবেন, সত্যি এটা অনেকটাই সৌভাগ্যের ব্যাপার। তো যাই হোক, উনি অনেক এই গরমের মধ্যে কষ্ট করে সবার জন্য চিকেন রান্না করছে। এদিকে কৌশিক স্যালাড কাটছে, দেখো। হুম, সবাই সবার দায়িত্বে ব্যস্ত, কিন্তু আমরা কিন্তু কোনোই কাজ করছি না। হ্যাঁ, নেমন্তন্ন করেছে পিকনিকে, পিকনিক করছি কিন্তু নেমন্ত্রিত মতো খেতে গেছি। আর এদিকে দেবদূতি বাচ্চাগুলোকে কাজু কিশমিশ দিয়ে যাচ্ছে, আর বাচ্চাগুলো মন ভরে খেয়ে যাচ্ছে। দেখো দেখো, ও দিচ্ছে আর ওরা খাচ্ছে।
সত্যি বাচ্চাগুলোর সাথে ওরাও না পুরোপুরি বাচ্চা হয়ে যায়। হুম, আর ওরা খুব মজা করে এই জন্য। আর এদিকে এদিকে অন্তরার নাচ শুরু হয়ে গেছে, তোমরা বুঝতেই পারছো অন্তরা কোন গানে নাচছে। গানটা তো দিতে পারবো না, কপিরাইট মেরে দেবে, কিন্তু অন্তরা নাচ করছে দেখো। হ্যাঁ, খুব নাচতে ভালো। রান্নাবান্নায় সবাই সহযোগিতা করছে, সবাই ব্যস্ত, একমাত্র আমি কিছু করছি না। আমি শুধু বসে আছি, দাঁড়িয়ে আছি, গল্প করছি আর ভিডিও করছি। হ্যাঁ, তো আসলে আমার কাজ করার মতো ওখানে কিছুই ছিল না। আবার অন্তরা আবার জিজ্ঞাসা করছে, আর খাবি কাজু কিশমিশ? শর্মিষ্ঠাকে দেখো বসে বসে আবার গাজর খাচ্ছে। হ্যাঁ, মানে বদমাইশি করতে সবাই শিরোমণি, কেউ কম যায় না, বাচ্চা বড় কেউ কম যায় না। তারপরে এখানে বাচ্চাগুলো মজা করছে, আমরা বড়রা ভীষণ মজা করছি। হুম, সত্যি এরকম একটা পিকনিক যখন হয়, বলছি না আমরা যখন একসঙ্গে এখানে আছি মিলেমিশে আমরা খুব ভালো থাকি। এই যে এক এক করে সবাই চলে যাচ্ছে, খুব মন খারাপ হয়ে যায়। এই যে অভিক স্যার চলে যাবেন, কাকুলি চলে যাবে, জানি পৃথিবী গোল দেখা হবে, ফেসবুক আছে, হোয়াটসঅ্যাপ আছে, এর মাধ্যমে যোগাযোগ থাকবে, কিন্তু কোথাও মানে এই কাছে পাওয়াটা আর হবে না, কাছ থেকে আর এত সুন্দর সময় কাট। আর এদিকে রান্না মাংস অর্ধেক হয়েছে, কষেছে, বাচ্চাদের জন্য উঠিয়ে নেওয়া হচ্ছে, কারণ সময়টা নিয়ে এখন প্রেশার কুকারে সিটি মারবে, বাচ্চাগুলো খাবে ঝাল ছাড়া। সত্যি ওরা সত্যি মানে ওদের পিকনিকতে আমি প্রথমবার গেলাম, ভীষণ ভাল লেগেছে, খুব সুন্দর আয়োজন, সবাই মিলে বেশ মজা আনন্দ হই হই হুল্লোড় খুব হলো, খুব ভালো লাগলো। এরম করে দিনগুলো কেটে যাক এই কামনা সব সময় করি জানো তো। দেখো এখানে আবার সবাই কি সুন্দর নাচানাচি করছে, সবাই বেশ মন, এখানে সবার মনই ভীষণ পরিষ্কার, সবাই বেশ মন খুলে মেশে, আর সবাই বললাম না সবাই পরিষ্কার মনের মানুষ, যার জন্যই বন্ডিংটাও এত সুন্দর হয়েছে এবং সবার সঙ্গে মিলেমিশে থাকতে কোনো অসুবিধে হয় না। হ্যাঁ, ওই আর কি, চলো মজা করি, আনন্দ করি। এই মুহূর্তগুলো না সত্যি চলে গেলে কষ্ট হয়, মনে হয় যেন এই মুহূর্তটা সুন্দরভাবে কাটাই, পর পরবর্তী মুহূর্ত কী হবে জানি না। জীবনটা তো এরকমই। অন্তরাকে দেখো, এটা কাকুলির ছেলে, ওকে কোলে, ওকে চুপচাপ একই চেয়ারে নিয়ে বসে আছে, দেখো কি সুন্দর। আমি তো ভাবতে পারছি না যে অন্তরা আবার ওকে ধরে নিয়ে বসে আছে। আমার অন্তরাও একটু একটু বড় হচ্ছে, বুঝতে শিখছে, বোঝা যাচ্ছে। এদিকে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, ছেলেরা আগে বসেছে খেতে, মেয়েরা পরিবেশন করছে। বললাম না আমি কিছুই করিনি, দেখো ওরা সব করছে। খারাপও লাগছে যে ওরা কাজ করছে, কিন্তু নিজে কিছু করতে ইচ্ছেই করছে না।
কত পাঁপড় দেখো, পাঁপড় ভেজেছে দেখো, বাবারে বাবা, এক বস্তা পাঁপড় মনে হয় ভেজেছে দেখো। পাঁপড় খেয়ে শেষ হয়নি কিন্তু, আমাদের পিকনিক শেষ হয়ে গেছিলো, পাঁপড় কিন্তু শেষ করা যায়নি, এতগুলো পাঁপড় ভেজে। ছেলেদের খাওয়া হয়ে গেছে, এবারে আমাদের মেয়েদের খাবার পালা। মেয়েরা বসেছি, কিন্তু পরিবেশন করার কেউ নেই। সবাই বাকি মেয়েরা বলছে পরিবেশন করেছি না, সবাই বসে পড়ো, আজকে ছেলেরা পরিবেশন করবে। দেখো রাতুল দিল স্যালাড, আর রাজদীপ দিচ্ছে এই জীবনে প্রথম মনে হয় ভাত পরিবেশন করছে। জীবনে ভাত না, যে কোনো কিছু প্রথম পরিবেশন করছে ও। তারপরে সবাই মিলে বসে একটু গল্প আড্ডা, হাসি ঠাট্টা, কেননা পিকনিক তো শেষ হয়ে গেল, এই কিছুক্ষণ মুহূর্তে একটু আনন্দ করে ব্যাস। তারপরে বাসন মাজার পালা।
বাসন মাজা পর্ব চলছে। পিকনিক শেষ, সব সব থেকে কঠিন কাজ।